ব্যবসার ইতিহাসে তো অনেক বড় বড় লড়াইয়ের কথা শোনা যায়, তাই না? কিন্তু কোকাকোলা আর পেপসির লড়াইয়ের মতো প্রভাবশালী আর একটাও খুঁজে পাওয়া মুশকিল। এটা কিন্তু শুধু দুটো ড্রিঙ্কসের যুদ্ধ না, এটা একটা মহাকাব্য যা মার্কেটিং, ব্র্যান্ডিং আর আমরা কি কিনব, কিভাবে ভাবব, এই সব কিছুকে একদম বদলে দিয়েছে। চলুন আজ সেই মহাযুদ্ধের গল্পটাই শোনা। গল্পের শুরুটা কিন্তু আজকের নয়, এক শতাব্দীরও বেশি আগের। প্রথমে বাজারে এলো কোকাকোলা আঠারোশো ছিয়াশি সালে, আর তার ঠিক বারো বছর পর আঠারোশো আটানব্বইয়ে মাঠে নামল পেপসি। মানে শুরু থেকেই খেলাটা পরিষ্কার ছিল। একদিকে বাজারের প্রতিষ্ঠিত রাজা কোকাকোলা, আর অন্যদিকে সেই সিংহাসন কেড়ে নিতে আসা এক নতুন চ্যালেঞ্জার পেপসি। আর যুদ্ধটা কিন্তু কোনো তলোয়ার বন্দুকের যুদ্ধ ছিল না, না, এদের যুদ্ধক্ষেত্র ছিল টিভি বিজ্ঞাপন, বড় বড় বিলবোর্ড, এমনকি আমাদের আপনার রান্নাঘর পর্যন্ত। আর বিশ্বাস করবেন না, লড়াইটা পৃথিবীর বাইরে মহাকাশেও পৌঁছে গিয়েছিল। অস্ত্র? ওদের অস্ত্র ছিল বিজ্ঞাপন, ব্লাইন্ড টেস্ট আর এমন সব অদ্ভুত আইডিয়া যা কেউ ভাবতেও পারেনি। অনেক বছর তো হলো পেপসি দুই নম্বরেই পড়ে আছে, কিন্তু উনিশশো সত্তরের দশকে এসে তারা ঠিক করল আর না, তারা এমন একটা চাল দিল যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিল। আর ঠিক তখন থেকেই শুরু হলো আসল Cola Wars. পেপসির প্ল্যানটা ছিল খুবই সিম্পল, কিন্তু সাংঘাতিক চালাকির। ভাবুন তো, শপিং মলে হঠাৎ আপনাকে থামিয়ে আপনার চোখ বেঁধে দেওয়া হলো। সামনে দুটো কাপ, কোনোটাতে কোনো নাম লেখা নেই। আপনাকে শুধু টেস্ট করে বলতে হবে কোনটা বেশি ভালো লাগলো। এক কাপে কোক, অন্যটাতে পেপসি। আর ফলাফল? কোকাকোলার জন্য এটা ছিল একটা বিরাট শখ, কারণ বেশিরভাগ মানুষই বলছিল। কিন্তু দাঁড়ান, এই জয়ের পেছনেও একটা ছোট্ট কিন্তু মজার ব্যাপার ছিল। ম্যালকম গ্ল্যাডওয়েল নামে একজন লেখক খুব সুন্দর করে ব্যাপারটা ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, এই যে এক চুমুকের টেস্ট, এটাকে বলে সিপ টেস্ট। আর এক চুমুকে আমাদের ব্রেন সবসময় একটু বেশি মিষ্টি জিনিসই পছন্দ করে। কিন্তু আপনি যখন পুরো একটা ক্যান বা বোতল খাবেন, তখন হয়তো অতটা মিষ্টি আপনার ভালো নাও লাগতে পারে। সো পেপসির এই জয়টা ছিল খুবই স্মার্ট একটা চাল, কিন্তু খানিকটা বিভ্রান্তিকর বটে। পেপসি চ্যালেঞ্জের এই ধাক্কায় কোকাকোলা একেবারে দিশেহারা হয়ে পড়ল। আর সেই চাপেই তারা এমন একটা ভুল করে বসল যা বিজনেসের ইতিহাসে অন্যতম বড় ব্লান্ডার হিসেবে লেখা আছে। বিশ্বাস করা কঠিন, কিন্তু পুরো ঘটনাটা ঘটেছিল মাত্র তিন মাসের মধ্যে। উনিশশো পঁচাশি সালের এপ্রিলে কোকাকোলা তাদের প্রায় একশো বছরের পুরনো আইকনিক রেসিপিটাই বদলে ফেলল, বাজারে আনল নিউ কোক। কিন্তু মানুষ এমন ক্ষেপে গেল, এমন তুলকালাম শুরু হলো যে জুলাই মাস আসতে না আসতেই তারা পুরনো ফর্মুলা কোকাকোলা ক্লাসিক নামে ফিরিয়ে আনতে বাধ্য হল। প্রতিক্রিয়াটা ঠিক কতটা ভয়াবহ ছিল জানেন? কোম্পানির রোজ প্রায় দেড় হাজার ফোন কল পাচ্ছিল, আর চিঠি চল্লিশ হাজারেরও বেশি অভিযোগপত্র। মানুষ এমনভাবে রিয়্যাক্ট করছিল যেন তাদের কাছ থেকে খুব আপন কিছু একটা কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই বিশাল ভুলটাই কোকাকোলার জন্য শাপে বর হয়ে গেল।
কোকাকোলা ক্লাসিক্স যখন ফিরে এলো, সেটার বিক্রি একেবারে আকাশ ছুঁয়ে গেল, সব পুরনো রেকর্ড ভেঙে চুরমার। আর এখান থেকেই একটা কনস্পিরেসি থিওরিও চালু হয়ে যায়। অনেকেই বলে কোকাকোলা নাকি ইচ্ছে করে এই পুরো নাটকটা সাজিয়েছিল, যাতে মানুষ তাদের পুরনো কোকের মর্মটা বোঝে। যদিও কোম্পানি এটা কোনোদিনও স্বীকার করেনি। তো নিউ কোকের এই তুলকালাম কাণ্ডের পর লড়াইটা কিন্তু থামেনি, বরং আরও অদ্ভুত আর মজার দিকে মোড় নিল। আশি আর নব্বইয়ের দশকে এই যুদ্ধ পৌঁছে গেল মহাকাশ আর স্বচ্ছ কোলার দুনিয়ায়। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, মহাকাশে। উনিশশো পঁচাশি সালে এই দুই কোম্পানি রীতিমতো রেস শুরু করে দিল, কে আগে মহাকাশে নিজেদের ড্রিঙ্ক পাঠাতে পারে। কোকাকোলা তো প্রায় আড়াই লাখ ডলার খরচ করে একটা সুপার হাইটেক can বানালো, আর পেপসি, তারা একটা সাধারণ শেভিং ক্রিমের ক্যানকে একটু এদিক ওদিক বদলে মহাকাশচারীদের জন্য পাঠিয়ে দিল। ভাবা যায়? এরপর এলো নব্বইয়ের দশক। তখন আমেরিকায় একটা নতুন ট্রেন্ড শুরু হলো, ক্লিয়ার ক্রেজ। মানে যা কিছুই স্বচ্ছ বা রংহীন, সেটাই যেন বেশি স্বাস্থ্যকর, বেশি পিওর। এই ট্রেন্ডটাকে কাজে লাগাতে চাইল পেপসি। তারা বাজারে নিয়ে এলো ক্রিস্টাল পেপসি, একেবারে কাঁচের মতো স্বচ্ছ একটা কোলা। এর জবাবে কোকাকোলা যে চালটা দিল, সেটা এক কথায় জিনিয়াস, কিন্তু ভয়ঙ্কর। এটাকে বলা হয় কামিকাজি স্ট্র্যাটেজি। তারা ট্যাব ক্লিয়ার নামে নিজেদের একটা স্বচ্ছ কোলা বাজারে আনল। কিন্তু এটার উদ্দেশ্য সফল হওয়া ছিল না, উদ্দেশ্য ছিল ঠিক উল্টো। তারা চেয়েছিল বাজারে এত কনফিউশন তৈরি করতে, যাতে মানুষ এই ক্লিয়ার কোলা কনসেপ্টের ওপর থেকেই বিশ্বাস হারিয়ে ফেলে। আর তাদের এই প্ল্যানটা এতটাই সফল হলো যে ক্রিস্টাল পেপসি ওই সাথে সাথেই বাজার থেকে গায়েব হয়ে গেল। তো একশো বছরেরও বেশি সময় ধরে এত লড়াই, এত কাণ্ড, প্রশ্নটা তো আসেই যে শেষ পর্যন্ত জিতলটা কে? চলুন, আজকের দিনে দাঁড়িয়ে একটু হিসেবটা মেলানো যাক। আচ্ছা, যদি আমরা কোম্পানির মোট আয়ের দিকে তাকাই, তাহলে কিন্তু পেপসিকো পরিষ্কার উইনার। দুই হাজার বাইশ সালের হিসেবে তাদের আয় ছিল ছিয়াশি বিলিয়ন ডলারের বেশি, আর কোকাকোলার ছিল তেতাল্লিশ বিলিয়ন, মানে প্রায় ডাবল। এর কারণটা অবশ্য সহজ। পেপসিকো শুধু ড্রিঙ্কস বানায় না, তাদের হাতে চিপস আর স্ন্যাক্সের বিশাল সাম্রাজ্য আছে, যেমন ধরুন লেস। কিন্তু গল্পটা এখানেই শেষ না। যখনই আমরা শুধু ব্র্যান্ড ভ্যালুর কথা ভাবি বা শুধু কোলার কথা ভাবি, তখন ছবিটা একশো আশি ডিগ্রি ঘুরে যায়। ফোর্বসের র্যাঙ্কিং কি বলছে জানেন? কোকাকোলা হল বিশ্বের ছয় নম্বর সবচেয়ে দামি ব্র্যান্ড, আর পেপসি ছত্রিশ নম্বরে। সো আসল কোলার যে যুদ্ধ, সেই সিংহাসনে কিন্তু আজও কোকাকোলাই রাজা। তার মানে যুদ্ধটা আসলে থামেনি, শুধু যুদ্ধের ময়দানটা বদলে গেছে। এখন আর লড়াইটা শুধু স্বাদের নয়, এখন লড়াই হচ্ছে হেলদি ড্রিঙ্কস নিয়ে, পরিবেশ বান্ধব বোতল নিয়ে, আর অবশ্যই সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে। আজব আজব নতুন ফ্লেভার আসছে, নতুন নতুন আইডিয়া আসছে, লড়াইটা এখন অনেক বেশি ডাইনামিক। তাহলে শেষ প্রশ্ন এটাই, আমাদের সবার টেস্ট তো দিন দিন পাল্টাচ্ছে, নতুন নতুন ড্রিঙ্কস আসছে বাজারে, তাহলে এই কিংবদন্তি তুল্য লড়াইয়ের পরের চ্যাপ্টারে কী লেখা আছে? এই Cola Wars কি আদৌ কোনোদিন শেষ হবে, নাকি একদম নতুন কোনো রূপে, নতুন কোনো যুদ্ধক্ষেত্রে আমরা এদের আবার লড়তে দেখব? এর উত্তরটা শায়দ সময়ই বলতে পারবে।